নমস্কার, নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। সবাইকে এখানে যারা যারা আমায় শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, সকলের কাছে আমি অনুরোধ করছি, আগামী পয়লা জুন আপনারা সকাল সকাল ভোট দিন। সবাই সকাল সকাল ভোট দেবেন, জোড়া ফুলে ভোট দেবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা শুধু ভোটের আগে ভোট চাইতে আসে, যারা শুধু ভোটের আগে ভোট ভিক্ষা করতে আসে, তাদের দয়া করে জিজ্ঞাসা করবেন যে এত বড় বড় ফ্লেক্স লাগানো হয়েছে মোদিজির গ্যারান্টি বলে, তাদের দয়া করে জিজ্ঞাসা করবেন যে মোদিজির আচ্ছে দিন আর কবে আসবে। আমরা এখনো অপেক্ষায় রয়েছি মোদিজির সেই আচ্ছে দিনে। কিন্তু সবাইকে একটু মনে করিয়ে দিই যে মোদিজির গ্যারান্টিতে কিন্তু গ্যাসের দাম হাজার থেকে পাঁচশো হয়নি, মমতা ব্যানার্জির গ্যারান্টিতে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেছে। কথা দিয়ে কথা রাখার নাম মমতা ব্যানার্জি। বিজেপি একটা স্বৈরাচারী দল, একটা জুমলা পার্টির দল, একটা সাম্প্রদায়িক দল। তাদের দেখলেই বলবেন বিজেপি দূর হটো, বিজেপি দূর হটো। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি বিধানসভা উপনির্বাচনের নমস্কার, আমি প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি, বিধানসভা উপনির্বাচনে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দায়িত্বে আমায় পাঠিয়েছেন। আপনারা দয়া করে পয়লা জুন জোড়া ফুলে ভোট দেবেন, বিধানসভায় আমাকে নির্বাচিত করবেন, তাহলে আর মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন সেটা আমি পালন করতে পারবো। জোড়া ফুলে ভোট দেবেন তো? এত গম্ভীর হয়ে কেন বলছো? একটু হেসে বলো না।
আরে আমাদের তো দাদা দাঁড়িয়ে রয়েছে।
তো আমি কি বানের জলে ভেসে এসেছি? হ্যালো, জোড়া ফুলে ভোট দেবেন।